আসুন আমরা কিছু জমিদার বাড়ি সম্পর্কে ইতিহাস জেনে নেই।
এখানে আমি নামাজ পড়ার জন্য আসছি এবং এখানে আমি সালাত আদায় করব।
দেলদুয়ার জমিদার বাড়ি অনেকের কাছে নর্থ হাউজ নামেও পরিচিত। তবে জমিদার বাড়িটি কখন কবে প্রতিষ্ঠিত হয়েছিল এ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায় না কারো কাছে, এবং যদি ইতিহাস জানা হয় তারও সে সম্পর্কে কোনো কিছু জানা যায় না।
একটু বাইরে মসজিদটাও দেখা গেল। এটা হচ্ছে দেলদুয়ারের রাজবাড়ি মসজিদ।
তবে জমিদার ছিলেন ইসলাম ধর্মের,
হাসবুনাল্লাহ।
যাদের পূর্বপুরুষ আফগানিস্তান থেকে এসেছেন। জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেন ফাতেহাদ খান গজনবী লোহানি।
আমি এখন বর্তমানে আছি হচ্ছে টাঙ্গাইল জেলার, এটা হচ্ছে ইয়ে থানা, দেলদুয়ার থানায়। এখানে একটা দেলদুয়ার রাজবাড়ি আছে, আমি আজকে সেটা দেখতে যাব। এটা হচ্ছে দেলদুয়ার থানা, পাশে হচ্ছে উপজেলা পরিষদ, আর এটা হচ্ছে থানা। এখান থেকে অল্প একটু জাস্ট। এটা হচ্ছে উপজেলা পরিষদ। আমার সামনে এখন হচ্ছে আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে দেলদুয়ারের রাজনগর রাজবাড়ি। একটা বিষয় এখানে যে রাজবাড়ির সামনে পুকুর থাকবে না, তাহলে তো রাজবাড়ির সৌন্দর্য হয় না। তাই প্রত্যেকটা রাজবাড়ির সামনে একটা করে পুকুর থাকবে। এখানেও যে রাজবাড়ির সামনে এই যে ওটা দেখতেছেন, ওটা হচ্ছে উপজেলা পরিষদ, এটা হচ্ছে পুকুর, এই পুকুরের উপর হচ্ছে রাজবাড়ি, দেলদুয়ারের রাজবাড়ি। এখানে যাচ্ছি, রাজবাড়ির গেট, এটা গেটটা হয়তো বা পরিত্যক্ত, বিশাল বড় বড় গাছ। এবার ভাই ঢুকতে দেয় না ভিতরে, ভিতরে ঢুকতে দেয় না, এখন দেয় না। আরে যে রাজবাড়ির গেট, এটা হচ্ছে মসজিদ। মসজিদ থেকে একটা জিনিস এখানে পরিষ্কার হয়। এখানে যে জিনিসটা পরিষ্কার হয়, যে আপনি অধিকাংশ যেগুলো রাজবাড়ি রয়েছে তাদের সামনে আপনি গেলে যদি আপনি দেখতে পারবেন তাদের বাড়ির সামনে মন্দির নয়তো বা অন্য কিছু আছে। মানে অধিকাংশ বাংলাদেশের মধ্যে 100% মধ্যে 70% যেগুলো রাজবাড়ি রয়েছে সবগুলোই হচ্ছে হিন্দু স্বাবলম্বী, মানে যারা হিন্দু পরিবার ছিল তাদের। কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসলিম পরিবারের রাজবাড়ি। যেহেতু একটা সামনে মসজিদ আছে, এটা থেকে পরিষ্কার যেটা কখনো হিন্দুদের ছিল না। তাই এখানে আমি এখন দেখি মসজিদের মধ্যে নামাজ পড়বো। ছোটো মসজিদ, বেশি একটা বড় না। মসজিদটা মোটামুটি ভালোই আছে, সুন্দর আছে, ইউনিক ডিজাইন। এখানে আমি জোহরের নামাজ পড়বো, তারপর আমি এখান থেকে চলে যাবো এবং ভিতরে ঢোকার চেষ্টা করবো।
এখন যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু জমিদার বাড়ি না, এটা হচ্ছে জমিদার বাড়ির মসজিদ। যিনি জমিদার ছিলেন তিনি যেখানে সালাত আদায় করছেন বা তিনি যে করতেন সেটা মসজিদ। তিনি যে একটা মসজিদ প্রতিষ্ঠিত করেছিলেন সেই মসজিদটি এটা। তার বাড়ি রয়েছে পিছনে, মানে তার বাড়ি রয়েছে হাতের ডান পাশে। বাড়ির প্রাচীর ভিন্ন এবং মসজিদটি হচ্ছে ভিন্ন। তিনি এখানে এসে সালাত আদায় করতেন, সেই মসজিদটি এখানে দেখা হচ্ছে। এটা কোনো বাড়ি না, তার মসজিদের একটা ইউনিক ডিজাইন সেটা দেখানো হচ্ছে। পরবর্তীতে আমি পরের ধাপে মসজিদে যাবো ইনশাআল্লাহ। এবং তাদের নামের শেষে গজনী এই কারণে বলা হয় যে তারা আফগানিস্তান গজনী শহর থেকে এসেছিলেন, তাই তাদের নামের শেষে গজনী বলা হয়। জমিদার বাড়ির মধ্যে দুজন ব্যক্তি খুবই আলোচিত ও স্বনামধন্য ব্যক্তি ছিলেন। তারা ছিলেন উচ্চ শিক্ষিত এবং দয়ালু। তারা হলেন স্যার আব্দুল করিম গজনবী এবং স্যার আব্দুল হালিম গজনবী ও আব্দুল হাকিম খান গজনবী। তারা ছিলেন কারিমুন নেসা খানম চৌধুরানীর সন্তান। আর কারিমুন নেসা ছিলেন বাঙালি নারীর জাগরণের অগ্রদূত এবং কবি বেগম রোকেয়ার বোন।
এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একেবারে ভিতর থেকে বাইরের দৃশ্যটা। এখানে বেশ প্রায় দুইটা তিনটা গম্বুজ রয়েছে এবং সামনের দিকটা বিশাল বড় মাঠ রয়েছে। ওইখানে একটা ছোট গেট, আর এখানে অনেক সুন্দর কারুকার্য দিয়ে তৈরি। এখানকার সলাৎ আদায় করাটা মোটেও বেশ খুব সুন্দর ভালো ছিল একটা পরিবেশ, অনেক জায়গা পরিবেশ, সামনে বিশাল একটা পুকুর। এখানে নামাজ পড়লে যে কোনো কেউ নামাজ পড়ুক না, তার মনে একটা শান্তি প্রশান্তি ভাব চলে আসবে, অনেক খোলা। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জমিদার বাড়ি ছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদার বাড়ির একটা মসজিদ। মসজিদটা আমি এরকমভাবে দেখাচ্ছি আপনাদেরকে যে কীরকম সেই আমলে সে কত সালে যে তৈরি কেউ জানতে পারে না। সেই সময়ে যদি মসজিদটি কত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি, বর্তমান সময়ে এরকম মসজিদ দেখাই যায় না। দেখেন মসজিদটা হয়তো বা কালার পরে করছে, কিন্তু যেগুলো ডিজাইন, ইউনিক ডিজাইন, এগুলো কিন্তু ঠিক একই রকমই ছিল। ছোট্ট একটা মসজিদ মাত্র 3 কাতারের, সেটার দেখেন কীরকম একটা সৌন্দর্য, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আর পাশে যেটা তার কাটা দেখতে পাচ্ছেন বেড়াটা, এটা হচ্ছে ওই পাশে হচ্ছে জমিদার বাড়ি, আর এটা হচ্ছে জমিদার বাড়ির সাইডে ফুলিটে, মানে তার বাড়ির যে একটা প্রাচীর রয়েছে, প্রাচীর মধ্যে মসজিদটা নেই, তার বাইরে প্রাচীর থেকে বাইরে মসজিদ, যাতে করে সবাই নামাজ পড়তে পারে।
এটাই হচ্ছে জমিদার বাড়ি। পুকুর থেকে একটু দেখা যাচ্ছে হালকা পাতলা। এটা হচ্ছে পিছন সাইড, ওটা হচ্ছে সামনে, ভিতরে আছে সামনে। কিন্তু এখানে একেবারে ইয়ে দেওয়া, তালা দেওয়া, এখান থেকে ঢুকতে দিচ্ছে না। কারণ এখানকার যারা স্থানীয়রা আছে তারা বলতেছে এখানে নাকি আগে অনেক মেয়ে ধর্ষণ করতো, ছেলে পেলেগুলো এখানে প্রবেশ করে ছেলে মেয়েকে জোর করে ধর্ষণ করতো।
দিন শেষে অনেক শুকরিয়া, অনেক ভালো লাগছে সালাত আদায় করার পর। তারপর এখন আমি
কারণ এটা একটা ধর্ষণ করার জায়গা, এখানে একটা নিরিবিলি পরিবেশ, এখানে কেউ কিছু বলারও নাই, কেউ কিছু দেখারও নাই, কারণ চারপাশে বিশাল বড় প্রাচীর। কোনো মেয়েকে ধর্ষণ করলে বা কি না করলে বা কি কারো যায় আসে না। তো এখানে স্থানীয়রা বলছেন এখানে প্রায় 8 থেকে 10 বার নাকি মেয়েকে ধর্ষণ করছে। এই কারণেই পাশে রয়েছে থানা, এই থানা থেকে এখান থেকে নিষেধ করে দিয়েছেন যে যাই এখানে ঢুকবে, ছেলে হোক মেয়ে হোক বয়স্ক হোক, যাই এখানে ঢুকবে সরাসরি তাদের উপর কেস পড়বে। তাই এখানে তালা মারা, এবং এখানে আমি ঢোকার চেষ্টাও করিনি, অযথা আমি ঢুকতে যাবো কেন। দূর থেকে শুধু দেখাইলাম, এবং যার দেখার ইচ্ছে শুধু এখান থেকে মসজিদটা দেখতে পারবে, এবং পাশে একটা পুকুর রয়েছে, পুকুর দেখতে পারবে, এবং যে সীমানা রয়েছে, গাছ রয়েছে, এগুলোই দেখতে পারবে। তাছাড়া অন্য কোনো কিছু এখানে দেখার মতো কোনো পরিবেশ নাই এবং সুযোগ নেই। কত বড় মানুষ খারাপ, যেখানে এসে তারা মনে করেন যে সময় ব্যয় করে মেয়েদের সঙ্গে। বাঙালি, বুঝছেন, এটাই হচ্ছে সমস্যা বাঙালির। এখানে এসে কেন তাকে সময় কাটাতে হবে? কত একটা সুন্দর দৃশ্য, একটা ঐতিহ্য, আমাদের একটা ঐতিহ্য, সেটা আজকে তাদের জন্য, কিছু বখাটে ছেলের জন্য এখানে আমরা ঢুকতে পারতেছি না। দোষটা আসলে আমাদেরই, এখানে পুলিশের কোনো দোষ নেই অথবা কোনো সাধারণ মানুষের দোষ নেই। যারা এগুলো বখাটে ছেলে পেলে ছিল তাদের জন্যই আজকে এই অবস্থা। তাই এখান থেকে আমি শূন্য হাতেই ফিরে যাচ্ছি।